পা ঠ্যাং ছড়িয়ে। শুভ সকাল বন্ধুরা।
মানে আরামসে বসে বসে খাচ্ছে।
দেখুন কি সুন্দর, ওই যে একটা ফ্যামিলি নিয়ে চলে এসছে, খাচ্ছে, ফেলছে। এই যে,
এই তো বলছি আরামসে উঠেছে একটা, এসছি ফটোতে।
এই তো সামনেই বসে আছে মহারাজ। এই যে
আমার সেরকম মালুম হয় না রে।
ছবি তুলে নিচ্ছি, এরা পুরো ফ্যামিলি নিয়ে চলে এসছে। কি গো,
হ্যাঁ, দিয়ে দাও, ঠিক আছে, দাও।
চলে আসো চলে আসো, অনেক বেলা রাত্রি হয়ে গেছে।
হুম।
এই জাম, পরোটা, তরকারি। ফার্স্ট করে দিল ভালো করে। চলে এসো।
হুম, ঠিক আছে, দিয়ে দাও, যাচ্ছি।
হ্যাঁ, আম তুমি নিয়ে নিও, হ্যাঁ, তোমার মতো করে।
হুম।
তুমি যখন আসবে আসবে, আমার খুব খিদে পেয়ে গেছে।
চলো, দিয়ে দাও।
আমের থালাটা একটু দাও তো এদিকে।
হুম।
এবার দুজনে নিয়ে না বলবো সাবস্ক্রাইব করার জন্য, এমন করার জন্য। আচ্ছা বন্ধুরা, আজকে আমি সেরকম বিশেষ কোনো ভিডিও সকাল থেকে করিনি, আজ কিছু কথা বলবো বলে আপনাদের সাথে। বন্ধুরা, আমি তো মানে আমি যে চ্যানেলটা খুলেছি এটা প্রায় 4 বছর হতে যায়। আগামী বুদ্ধ পূর্ণিমা আসলে আমার 4 বছর হয়ে যাবে আমি এই চ্যানেলটা খুলেছি। যাই হোক, আমি এখনও সেরকমভাবে জায়গা করে উঠতে পারিনি। আমার এই চ্যানেলটা খুবই আস্তে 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 এগোচ্ছে, যাতে তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ হয়তো আমি সেইভাবে ভিডিও মানে ঠিকঠাক বানাতে পারি না, কারণ সত্যি কথাই আমার পক্ষে সম্ভব হয় না। আমি এক হাতে মোবাইল ধরে ভিডিও করি, আর আমার যে মোবাইল খুব যে দামি মোবাইল তাও না, খুব পরিষ্কারও ছবি আসে না। সবটা দেখেই তো আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, তা সেটা হয়তো আমি করে উঠতে পারি না, আমার সম্ভব না। যদি কখনো সেরকম দিন আসে, ভালো ক্যামেরা কিনবো, মোবাইল কিনবো, তখন ভালোভাবে ভিডিও করবো। এখন যাই হোক, এই ক্যামেরাতেই চলছে, এই মোবাইলেই চলছে। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিও আপনারা অনেকে দেখেন, কারণ না দেখলে তো এতটা সাবস্ক্রাইব আমার হতো না।
তাই বন্ধুরা, যদি আপনাদের মনে হয় যে আমি একটু হলেও ভিডিও ঠিকঠাক করছি বা মানে করার হচ্ছে, তাহলে আপনারা তো অনেক খারাপ, মানে আপনারা না মানে অনেকেই আছে অনেক রকম অনেক ভিডিওতে অনেক অনেক কমেন্ট করেন, তা ওরকমই কিছু যদি ভালো মন্দ মিশিয়ে কোনো কেউ সবাই আমাকে একটু কমেন্ট করেন তাহলে খুব ভালো হয়। আমি তাহলে ঠিক বুঝতে পারবো যে আমার কোথায় ভুল হচ্ছে। আর আমার সামনে মানে অনেক বড় বড় ইউটিউবাররা আছেন, তারা যদি কখনো আমাকে আমার ভুলটা ধরিয়ে দেন যে, তাহলে খুব ভালো হয়। কারণ আমার সত্যি কাছে আমার আশেপাশে সেরকম কোনো ইউটিউবার নেই যে আমি কারোর কাছে যাব, কাউকে জিজ্ঞাসা করব যে কোথা থেকে কীভাবে কি করলে কি হয়। কারণ চ্যানেলটা খোলারই আমার বোন এসে আমায় খুলে দিয়েছিল, ব্যাস ততটুকুই। প্রত্যেক দিন যেভাবে পারছি ভিডিও পোস্ট করছি এটাই, এছাড়া আমি আর কিছুই পারি না, আমার কোনো অভিজ্ঞতাই নেই, না আমার আছে না আমার স্বামীর আছে। ওরও চ্যানেল আছে, ওরও আর্ট চ্যানেল আছে। মানে আমরা এই ব্যাপারে আমাদের কিছু জানি না বলে আমরা এখনও এগিয়ে উঠতে পারছি না। তাই বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি আপনারা একটু আমাদের জানান যে এইটা থেকে এটা করলে ঠিক হবে বা ওটা থেকে ওটা করলে আমার চ্যানেলটা গ্লো করবে, তাহলে খুব ভালো হয়। আর হ্যাঁ, একটা করে কমেন্ট করবেন। আমিও তো আশা করি এত কষ্ট করে ভিডিও করি, এক হাতে ভিডিও মানে মোবাইল ধরে এক হাতে রান্না, মানে অনেকটাই কঠিন ব্যাপার, বুঝতেই পারছেন। তো যাই হোক, তাও এত বছর ধরে করে আসছি। আর আমার প্রচুর ধৈর্য, আমি কিন্তু মানে কখনোই আমার জায়গা থেকে সরে যাব না। আমার যদি এটা 7-8 বছর লাগে লাগবে, কিন্তু আমি এটাকে ধরে রাখবো আর আমি এইভাবেই চলবো। আপনারা পাশে আছেন, আশা করি পাশে থাকবেন। সেই কারণে বলছি, যদি সম্ভব হয় একটা করে কমেন্ট করবেন আর ভুলটা আমার ধরিয়ে দেবেন। আজকের মতো আমি এখানে শেষ করছি। আমার স্বামীর হয়তো কিছু বলার আছে, উনিও বলবেন।
সাবস্ক্রাইবটা করে নেবেন, সাবস্ক্রাইবার যত হবে ততই তো আপনারা দেখবেন, এবং কমেন্টস করবেন, লাইক করবেন, তার সাথে একটু শেয়ারও করবেন। অনেক ভালো ভালো ভিডিও আসবে, সেগুলোকে একটু একটু শেয়ার করবেন। সব ভিডিও তো শেয়ার করা সম্ভব নয়, কিন্তু যেগুলো আপনাদের মনে হবে যে না এটা শেয়ার করার মতো, শেয়ার করবেন। Good night.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আগামী দিন আশা রাখবো যে আপনারা আমার সাথে থাকবেন। যদি কিছু ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।